আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংসের পাতলা ঝোল, তাও আবার পেঁপে আর আলু দিয়ে। দুপুরের ভাতে এই রকম পাতলা ঝোল পেঁপে আলু দিয়ে মাংসের কিন্তু খুব ভালোই লাগে। আর আমাদের বাড়িতে তো চিকেনেই হোক বা মটনেই হোক, মাংস মানেই আলু আর পেঁপে। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করছি। তার জন্যে দেখুন, আগের থেকেই আমি পাঁচশো খাসির মাংস এখানে এনে রেখেছি। আর এখানে স্বাদ মতো নুন, হলুদ, তেল আর একশো গ্রামের মতো টক দই দিয়ে ভালো করে আমি মেখে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি নুন, হলুদ, টক দই আর তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে হাত দিয়েই মাখাচ্ছি, তাহলে মাখানোটা কিন্তু খুব ভালো মতো হবে। এরপর এটাকে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্যে রেস্টে রেখে দেবো। আর অন্যদিকে মশলার জন্যে আমি রসুন, আদা, পেঁয়াজ আর টমেটো কেটে মিক্সির জারে দিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আর অন্যদিকে এই তরকারিতে দেওয়ার জন্য পেঁপে আর আলু আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে সামান্য চিনি দিয়ে আমি চিনিটাকে ভালো মতো ভেজে নেব, যতক্ষণ না চিনিটা আমার গলে যায়। দেখুন, চিনিটা আমার গলে গেছে। এরপর ক্যারামেল হতে শুরু হয়েছে। এই সময় আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব। দেখুন, আমি কতটা কম তেল দিয়েছি, আর পেঁয়াজটা আমি কম আছে, যেহেতু পেঁয়াজটা আমি আদা রসুনের সঙ্গে বেটেছি বলে পেঁয়াজটা কম দিয়েছি। এরপর আমি হলুদ, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর দু চামচ আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো যেটা বেটে রেখেছিলাম সেটাও দু চামচ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। রান্নাটায় কিন্তু তেল আমি কিন্তু একদমই কম দিচ্ছি, যেহেতু মাংসর গায়ে রান্না হতে হতে অনেকটাই তেল বেরোয়, যার জন্য আমি তেলটা কিন্তু একদম কম দিয়েছি। এই দেখুন, এইভাবে মশলাটাকে ভেজে আমি যখন দেখব আদা রসুনের গন্ধটা আমার চলে গেছে, তখন এই সময় আমি মাংসটা এই মশলার সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখুন, এইভাবে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু তেল অনেক কম দিয়েছি, আবার পেঁপে আর আলুগুলোও কিন্তু আমি আগের থেকে ভেজে রাখি নাই ভেজে রাখি নাই, যার জন্যে এটা মাংসটা আমার কষানোর পরেই আমি কিন্তু আলু আর পেঁপেটা কাঁচা অবস্থায় দিয়ে দেবো। এতে করে আমার রান্নাটাও অনেকটা স্বাস্থ্যকরই হবে। এরপর আবার এইভাবে কষতে কষতে মশলাটা যেহেতু আমার কড়াইয়ে লেগে যাচ্ছে, যার জন্য আমি প্রয়োজন মতো একটু সামান্য জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দেখবেন ফুটতে ফুটতে মাংস থেকে আরও কিছুটা জল বেরিয়ে এসছে, তখন পেঁপে আর আলুগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এই দেখুন, এইভাবে আমি আলু, পেঁপে, মাংস কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে দেখবেন মাংস থেকেও জল ছেড়েছে অনেকটাই, আর আলু আর পেঁপেটাও অনেকটা নরম হয়ে এসছে। এই সময়তে কিছুটা মিট মশলা আর কিছু গরম মশলা দিয়ে আমি আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, এই সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর মশলার কাঁচা গন্ধগুলো চলে যাবে। জলটা এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এক সময় শুকিয়ে আসছে, তখন প্রয়োজন মতো জল দিয়ে আপনার যদি হাতে যদি সময় থাকে আপনাদের তাহলে কড়াইই হবে, আর আমার হাতে যেহেতু সময়টা কম ছিল যার জন্য আমি প্রেসারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এই দেখুন, আমি এখন এটা তুলে আমি প্রেসারে দিয়ে দিলাম, দিয়ে দুটো সিটির পর আমি নামিয়ে নেব। এইভাবে দুটো সিটি আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি প্রেসারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একদম পাতলা ঝোলটাও হয়েছে আর খুব স্বাস্থ্যকর পুষ্টিকরও হয়েছে, আর সব কিছু রান্নাই কিন্তু খুব সুন্দর স্বাদ, তো মানে অসাধারণ স্বাদ। এই দেখুন, আমি বাটিতে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে একবার হলো দুপুরে গরম ভাতের সঙ্গে খাসির মাংস আলু পেঁপে দিয়ে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে।